হরে কৃষ্ণ, সবাইকে প্রণিপাত। বন্ধুরা, আজকে আমরা জানব মহর্ষি নারদ সম্পর্কে। জানব ঢেঁকি কেন নারদের বাহন, নারদ কেন কলহ সংগঠক স্বভাবের। বন্ধুরা, ব্রহ্মপুত্র নারদ মুনি ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত। তার সৃষ্টির পর থেকেই তিনি নারায়ণ নারায়ণ ধ্বনি উচ্চারণ করে চলেছেন অবিরাম। তিনি দেবতা হয়েও ঋষি, তাই তিনি দেবর্ষি নারদ। এছাড়াও নারদ মুনি ভগবান বিষ্ণুর প্রসাদ ছাড়া অন্য কিছুই গ্রহণ করেন না। কিন্তু এখানেই তার গুণের শেষ নয়। তার সবচেয়ে বড় বৈশিষ্ট্য তার কলহ সংগঠক চরিত্রটি। আশা করি নারদের ভূমিকা সম্পর্কে আপনারা ইতিমধ্যেই অবগত। মানুষ কিংবা অসুর সমাজে যখনই কোনো প্যাচ কষার প্রয়োজন হতো, নারদ সেখানেই তার বাহন ঢেকি যোগে হাজির হতেন। তার কথা ভেতরে ও বাহিরে এমনই দ্বৈত অর্থ বহন করত যে তিনি যখনই কারো পক্ষে কথা বলেছেন তখন সে পক্ষও নিশ্চিত নয় আখেরে নারদ কোন পক্ষের। যাই হোক, নারদ মুনি যে শুধু দেবতাদের পক্ষ নিয়ে মানুষ বা অসুর সমাজে প্যাচ খেলেছেন এমনটা নয়। যখন নিচে অর্থাৎ মর্তধামে কোনো কাজ থাকতো না, সময়ে সময়ে তিনি ঢেকি যোগে স্বর্গধামে গিয়ে দেবসমাজেও স্বীয় প্রতিভার স্বাক্ষর রেখেছেন। তার এই কলহ সংগঠক স্বভাব থেকে এসেছে ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে। যাই হোক, আজ আমরা আলোচনা করতে চাই নারদের বাহন ঢেকি কেন এবং নারদের এই কলহ সংগঠক চরিত্রের কারণ কি। তো চলুন দর্শক, জেনে নেওয়া যাক আসল কারণ। দেবর্ষি নারদ ব্রহ্মার মানসপুত্র হিসেবে কল্পিত। ব্রহ্মার নারী শক্তি যেহেতু সরস্বতী, স্থূল অর্থে যাকে সাধারণ মানুষ ব্রহ্মার স্ত্রী মনে করেন, সেই সরস্বতীকে কল্পনা করা হয় নারদের মা হিসেবে। বন্ধুরা, নারদ হল পৌরাণিক জগতের সাংবাদিক। তার কাজ হল মর্ত বা স্বর্গে যাই ঘটুক না কেন তা উপযুক্ত মানুষ বা দেবদেবীর কাছে পৌঁছে দেওয়া। এই কাজ করতে গিয়ে মাঝে মাঝে পরামর্শক হিসেবেও কাজ করতেন তিনি। এদিক দিয়ে অবশ্য তার কর্মকাণ্ডকে ওকালতিও বলা চলে। এজন্যই অনেকে নারদকে কটুবুদ্ধি সম্পন্ন দেবতা মনে করেন এবং এ কারণেই অনেকে নারদকে ভালো চোখে দেখেন না।
সাংবাদিকদের যেমন সংবাদ সংগ্রহের জন্য ঘটনাস্থলে যেতে হয়, তেমনি পৃথিবীতে কোনো ঘটনা ঘটলেই নারদ সেখানে ছুটে যেতেন এবং সেখানে গিয়ে তিনি শুধু সংবাদ সংগ্রহই করতেন না, প্রয়োজন মতো উপদেশ বা পরামর্শও দিতেন, যাতে মানুষ বা দেবদেবীর মধ্যে নানা রকম ঝামেলা শুরু হয়ে নতুন নতুন কাহিনীর উৎপত্তি হতো। মূলত মর্তে নারদ এসব কাজ করতেন, কিন্তু যখন মর্তে তার কাজ থাকতো না, তখন তিনি ছুটে যেতেন স্বর্গে এবং সেখানেও এক দেবদেবীর ঘটনা অন্য দেবদেবীর কাছে গিয়ে প্রচার করতেন। ফলে স্বর্গেও দেবদেবীদের মধ্যে প্যাচ লেগে নানান ঘটনা ঘটত। এভাবে নারদ যেখানে যেতেন সেখানেই একই কাজ করতেন। পৃথিবীতে মানুষ তার কাজের সুবিধার জন্য নানা রকম যন্ত্রপাতি আবিষ্কার করেছে। এই যন্ত্রপাতিগুলো বিভিন্ন কাজে লাগে, কিন্তু ঢেঁকি নামক যন্ত্রটি শুধু ধান ভানা ছাড়া আর অন্য কোনো কাজ নেই। একইভাবে দেবতাদের মধ্যে নারদও একই কাজ করে থাকেন, আর সেটা হলো সংবাদ আদান প্রদান ও ক্ষেত্রবিশেষে ওকালতি। এই সাদৃশ্যের কারণেই নারদের বাহন হিসেবে ঢেঁকিকে কল্পনা করা হয়েছে এবং নারদ যেহেতু মর্ত থেকে স্বর্গে যাতায়াত করতেন, সেহেতু নারদের বাহন হিসেবে মানুষ ঢেঁকিকে ধরে নিয়েছে। আর এই কারণেই ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভানে এমন প্রবাদের সৃষ্টি হয়েছে। মূলত দেবদেবীরা এমনিতেই অসীম ক্ষমতার অধিকারী। তারা ইচ্ছা করলেই যে কোনো জায়গায় মুহূর্তেই পৌঁছে যেতে পারেন। কোনো দেবদেবীর বাহন সেই দেবতার বিশেষ গুণকে প্রকাশিত করে, আর তার প্রমাণ স্বয়ং নারদ মুনির বাহন ঢেঁকি। ঢেঁকি দিয়ে মূলত নারদের কলহ সংগঠক চরিত্রকেই উপস্থাপন করা হয়েছে। এবার আসুন নারদের স্বভাব এমন হওয়ার কারণ কি তা জেনে নেওয়া যাক। ব্রহ্মা যখন তার মানসপুত্র দেবর্ষি নারদকে সৃষ্টি করলেন, তখন তিনি তাকে আজ্ঞা করলেন, সৃষ্টি রক্ষা করো এবং ভার্যা গ্রহণ করো, অর্থাৎ বিবাহ বন্ধনে আবদ্ধ হও। কিন্তু নারদমুনি তার পিতার আজ্ঞা অস্বীকার করলেন। তিনি প্রজাপতি ব্রহ্মাকে এই মর্মে অবগত করালেন যে তিনি ব্রহ্মচর্য পালন করতে চান, কারণ তার মতে নারী সঙ্গে ধ্যানে বিঘ্ন ঘটে। নারদ মুনির এহেন স্পর্ধা দেখে ক্রোধে ফেটে পড়লেন ব্রহ্মা।
অতঃপর পিতা ব্রহ্মাই পুত্র নারদকে অভিশাপ দিয়েছিলেন যে নারদ মুনি সমস্ত বিবাদের কারণ হবেন, এবং সেই থেকেই নারদ মুনির ভূমিকা মনুষ্য ও দেবকুলে এক বিতর্কিত বিষয় হয়ে এসেছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এইরকম ধর্মীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।